সবাই এখন মামার বাড়ি যাইতেছি, মামার বাড়ি মধুর হাড়ি খাইতে যাইতেছি আমরা, ঠিক আছে? এই যে আমাদের পুরো ফ্যামিলি মেম্বার সবাই আমরা যাইতেছি। এই যে আমরা যাচ্ছি বেড়াইতে। এ হুজাইফা করে তুই উকি মার, উকি দে। আবার সেই চিরচেনা পথে অনেক দিন পরে এই রাস্তা দিয়ে যাচ্ছি। ছোটোবেলায় এই রাস্তা দিয়ে আসলে হাইটা হাইটা নানির বাড়ি যাইতাম, কারণ তখন আসলে ওইভাবে গাড়ি ঘোড়া ছিল না। আর ফাইনালি আমরা চলে আসলাম নানির বাড়িতে। একদম গ্রাম অঞ্চলের একটা ভাব পুরোটাই এখানে আছে, কারণ এখানে বাড়ির চতুর্দিকে আছে গাছপালা। আর প্রায় ৮-৯ বছর পরে, মানে নানা মারা যাওয়ার পর এই প্রথম আসলাম আমরা, কারণ এরপরে আর নানির বাড়িতে আসা হয় নাই, কারণ খুব একটা সময় ছিল না, যেহেতু চাকরি করতাম সবাই খুব ব্যস্ত ছিলাম, তাই আর আসা হয় নাই। আর আজকে আমরা সবাই ফ্যামিলি মেম্বার আসছি, আর এসেই দেখি আমার এক আন্টি, সে আমাদের জন্য রান্না করতেছে, মুরগি টুরগি মাছ টাছ ভাজা করতেছে। আর আমিও চিন্তা করলাম একটু ভিডিওটা করেই নিই, ফাইনালি করে নিলাম। আর আমাদের জন্য রান্না হচ্ছে, আমরা খাবো।
দেখো ভিডিও করবো, ভিডিও করবো। আচ্ছা আচ্ছা, ওই দেখো দেখো।
খা খা খা, এবার খা। এ বাইস্তা বাইক না কই তোরা? এই যে একটা বড় ভোলা, এটাও বাইক না, বুঝতে পেরেছো? এই বাইক না শালার ভূত। এরে তোরা কই রে, আস না রে? তোরা কি আচার খাবি?
দেখি আমার তো লড়ি।
এটা হচ্ছে আমার, এটা হচ্ছে বড়ি।
আর দেখি
আমি বড় আচার খাবো। জুবের, তোর ফ্যাটটা দিয়ে আমার মতো হয়ে গেছে রে জুবের। কেন রে জুবের, তোর পেট দেখে আমার মতো হয়ে গেছে।
জায়গা কি
রে বাইক না, কি খায়?
আপনার আচার খাবেন?
এটা কি, এর মধ্যে কি আছে?
আপনার খাবেন?
বড়ি আছে না?
খামো না কি হবে?
ঠিক আছে।
দেন ওনাকে দেন।
ইয়াতে কি মিলে মিলেন না,
দেন দেন সবাই দেন।
মুরব্বি আগে দেন, মুরব্বি
মিলেন না।
এই বিলাল,
টেস্টি রে।
নিয়ে যান।
আর অনেক ইফতার করতো না, পরে যাবে।
খাইতে খাইতে যা।
নামাজ শেষ করে আমরা খাইতে বসে গেছি, কারণ আমাদের জন্য খাবার টাবার অনেকক্ষণ যাবত অপেক্ষা করতেছিল, তাই আমরাও নামাজ শেষ করে সাথে সাথে খাইতে বসে গেছি। আর আমার দুই পাশে হচ্ছে বাগিনা এবং ভাইস্তা, আর বড় ভাই আমার সাথেই বসেছিল। তো প্রথমেই মাছ দিয়ে ট্রাই করছি, পরে রোস্ট এবং ডিম টিম হাবি জাবি দিয়ে খাইছি, কারণ মামার বাড়িতে অনেক দিন পরে আসছি, তার মানে তো খাবার দাবারের কোনো কমতি হবে না। যদিও লাঞ্চ করার আগে একটা নাস্তা দিয়েছিল, সেই সময় আমি আসলে বাইরে ঘুরতে গেছিলাম, সেই নাস্তাটা আমি ভাগে পাই নাই। তারা বাসায় যারা ছিল তারা সবাই খাইছে, আমি আর খাইতে পাই নাই, কিন্তু কিছু করার নাই। আমি আলটিমেটলি লাঞ্চ টাইমটাতেই বসছি আর ইচ্ছে মতো খাইছি। মামা আমাকে সেইভাবে খাওয়াইছে, মানে মামার বাড়ির মধুর হাড়ি পুরোটাই খাওয়াইছে। এবং খাবার শেষে সর্বশেষ যাওয়ার আগে আগে আমাদেরকে আসলে দই দেওয়া হয়েছিল।
আমরা সবাই মিলে দইটা খাইছিলাম। আর আমার পাশাপাশি আমার দুই ভাগিনা এবং ভাইস্তা, মানে ওরা দুইজন মোটামুটি সেই ব্যস্ত। যে জুবাইর লেবু ছাড়া খাইতেই পারে না, তাই সে লেবুটারে সেই লেভেলের একটা চিপানি মারতেছে, রসগুলো সব বের করতেছে। সেটা দেখে আমার ভাগিনাও চিন্তা করলো সেও একটু লেবু নিবে, তাই সেও একটু লেবু নিয়ে নিল। তো আমাদের খাওয়া দাওয়ার পরে হচ্ছে আমার মামা মামিরা সবাই একসাথে বসছে, কারণ মামা মামিরা আসলে আমাদের সময় খাইতে পারেনি, কারণ তারা আমাদেরকে খাওয়াতেই ব্যস্ত ছিল। আর আলটিমেটলি আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার বাড়ির দিকে রওনা দিয়ে দিছি, বাড়িতে চলে যাচ্ছি সেই রাস্তা দিয়ে। আল্লাহ হাফেজ, বাই বাই, তোমরা ভালো থাকবে। এবং মধুর হাড়ি মামার বাড়িতেই পাওয়া যায়, অন্য কোথাও না।